Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমি আমার বাগান থেকে কালো হলুদের গ্রো ব্যাগগুলো আজ ফাঁকা করে নিচ্ছি। কত পরিমাণে হলুদ হয়েছে সেটাও আপনাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। তো আবারও সেই ছোট্ট ক্লিপটা দিয়ে দিলাম। সাথে আর একটা যে গ্রো ব্যাগ রয়েছে সেটা থেকেও আজকে আমি হলুদ হারভেস্ট করব। আর এই কালো হলুদ কিভাবে আপনারা চাষ করবেন বা এর উপকারিতাই বা কী, কেনই চাষ করবেন এবং কিভাবে এটাকে আপনারা ব্যবহার করতে পারেন বা খেতে পারেন, সেই সব কিছু নিয়েই আজকে আলোচনা করব। তো দেখুন, এইভাবে পাতাগুলো বের করে দিয়ে আমি হলুদগুলো সব পরিষ্কার করে নিয়েছি এবং এর যে শেকড়গুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে আপনাদের সামনে দেখাচ্ছি কতটা পরিমাণে আমি হলুদ পেলাম। তো দেখুন কি সুন্দর, ভেতরটা কেমন নীল কালারে, যেমন থাম্বনেলে দেখছেন সেরকমই দেখতে হয়। প্রায় 1 কেজি আমার হয়েছে ওই একটা গ্রো ব্যাগ থেকে হলুদ। তো নর্মাল যেভাবে আমরা হলুদ বসাই, মাটি, বালি, গোবর সার সব কিছু মিশিয়ে মাটিটা রেডি করে আমি মে মাসের দিকে এটা 3টে মাত্র শুঁটি এক একটা গ্রো ব্যাগে বসিয়েছিলাম। তো আর একটা গ্রো ব্যাগ আজকেও আমি খালি করে নেব। এরও গাছগুলো শুকনো হয়ে গেছে, মারা গেছে। আর কিছুদিন রেখে দিলে ভালো হতো, গাছটা ভালো করে শুকোতো। কিন্তু আমি এই গ্রো ব্যাগের মধ্যে এবং এই মাটিটা কিছুদিন রোদ খাইয়ে চুন মিশিয়ে স্যানিটাইজ করে এখানে আমি আবার পেঁয়াজ চাষ করব। তখন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে গাছগুলোকে তুলে পরিষ্কার করে দিলাম। তারপর দেখুন গ্রো ব্যাগটাকে এইভাবে চেপে দিলেই কিন্তু হলুদ বেরিয়ে আসবে। তো হলুদ চাষ সম্পর্কে বললাম যে মাটিটা কিভাবে রেডি করবেন। তো এইভাবে হালকা রোদযুক্ত জায়গায় রাখলেও কোনো অসুবিধা নেই, ভালোভাবেই কিন্তু আপনারা হলুদ চাষ করতে পারবেন। যেখানে খুব বেশি রোদ পড়ে না সে সমস্ত জায়গাতেও রাখতে পারবেন। আর রোদের মধ্যে রাখলে তো কোনো কথাই নেই, ভালো হবে। তো যেহেতু আমার ছাদের মধ্যে ছিল তাই মোটামুটি খুব ভালো পরিমাণেই আমার হলুদ পেয়েছি। তো দেখুন কিভাবে রুট বল সহ হলুদটা ধরে আছে, মাটির অংশ নেই বললেই চলে। তো এই হলুদ হচ্ছে, এর উপকারিতা কি সেটা নিয়ে বলবো আজকে। হলুদে আছে কারকিউমিন। এটা হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন রকম ব্যথানাশক, ব্যথা বেদনা সারাতেও সাহায্য করে। তাছাড়াও এটা হচ্ছে ডায়াবেটিস রোগ, কার্ডিওভাস্কুলার রোগ, ক্যান্সার, অটোইমিউনি, এই সমস্ত ব্যাপারে কিন্তু উপকারী রয়েছে। এবং লিভার, দীর্ঘস্থায়ী লিভার এবং কিডনি রোগের জন্যও কিন্তু উপকারী এই কালো হলুদ। তাই এটি একটি ভেষজ গুণ সম্পন্ন। তো আপনারা কিন্তু খুব সহজেই এটা চাষ করতে পারেন। আর এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও আপনাদের সাথে আলোচনা করি। তো এটা আপনারা স্লাইড করে কেটে শুকনো করে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, না হলে এটাকে আদা চায়ের মতো করে ফুটিয়ে চা হিসাবেও খেতে পারেন, কিংবা রান্নার মধ্যে এই কাঁচা হলুদটাকে গ্রেট করে দিয়ে দিতে পারেন। তো এই সমস্তভাবে কিন্তু আপনারা এই কালো হলুদটা সেবন করতে পারেন। তাহলে এই রকম একটা ভেষজ গুণ সম্পন্ন উপকারী হচ্ছে সবজি বা মশলা আপনারা কিন্তু খুব সহজেই ছাদ বাগানের মধ্যে ছোটোখাটো জায়গার মধ্যেও চাষ করতে পারেন। তো আমাকে আমার এক দাদা ছোট্ট একটা চারা দিয়েছিলেন। তো ছোট্ট একটা 7 ইঞ্চির টবের মধ্যে আমি গাছটা বসিয়েছিলাম। সেখান থেকে যতটা হলুদ পেয়েছিলাম সেটা কিছুটা পরিমাণে আমি খেয়েছি। আমি কাঁচা হলুদ অনেকে যেভাবে চিবিয়ে খায়, এক ছোট্ট এক গাঁট বা এক কুয়ার মতো, সেইভাবেও আপনারা এটাকে চিবিয়ে খেতে পারেন। এটা একটু ঝাঁঝালো টাইপের, কিন্তু যেহেতু উপকারিতা রয়েছে তাই আপনারা সেটাকেও চিবিয়ে জল খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন এটাকেও আবার পরিষ্কার করে দেখাবো। দেখুন আগের দিনে তোলা আমার কালো হলুদ আর আজকের তোলা হলুদ, এগুলোকেও পরিষ্কার করে নেব। আর <clears throat> দেখুন এই তিনটে যে শুঁটি শুকনো হয়ে গেছে, এই তিনটে শুঁটি কিন্তু আমি লাগিয়েছিলাম, তো সেখান থেকেই কিন্তু এত পরিমাণে হলুদ পেয়েছি। তো দেখুন ভেতরটা কেমন নীল কালারের, যেভাবেই আছে থাম্বনেলে। তারপর আর একটা বস্তার মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে আমার যে নর্মাল হলুদ, অর্থাৎ হলুদ কালারের যে হলুদ, সেটাও চাষ করেছিলাম। তো সেটাও দেখুন প্রচুর পরিমাণে হয়েছে। তাহলে কিন্তু জায়গা না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনারা বস্তার মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে, টবের মধ্যেও কিন্তু সহজেই হলুদ চাষ করতে পারেন। পরিচর্যা একদম একই, নর্মাল হলুদ যেমন এই কালো হলুদও সেই একইভাবেই করতে পারেন। তো কিছুদিন পর আমি আপনাদের সাথে শেয়ার করব কালো আদা। তো ওই দাদার কাছ থেকেই পাওয়া ছোট্ট একটা চারা। তো দেখা যাক সেই ছোট্ট গাছ থেকে আমি কতটা আদা পেলাম এবং তার কি উপকারিতা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন ভেষজ গুণ সম্পন্ন প্রচুর গাছপালা রয়েছে আমার বাগানের মধ্যে। তাছাড়া শুধু এটা রোগ প্রতিরোধক ক্ষমতা যে বাড়ায় তা না, এটা হজম ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। আর এটা ত্বকের জন্যও খুবই উপকারী। যেমন নর্মাল হলুদ, সেই কালো হলুদের গুণাবলী তার থেকেও অনেকটা আরও বেশি। তো আপনারা কিন্তু খুব সহজে এটা চাষ করতে পারেন। আর এটা মাটি শুকনো হলে তখনই জল দিয়েছি। আর হচ্ছে যখন অন্যান্য গাছে খোল পচা জল দিয়েছি তখন অল্প খোল পচা জল এখানেও দিয়ে দিয়েছি। খুব একটা কেয়ার কিন্তু অন্যান্য সবজির মতোও আমি করি না, বাস লাগিয়ে দিয়ে আমি জল দিয়েই রেখে দিয়েছি। তো দেখুন এটাও প্রায় আমার হয়েছে 700-750 গ্রামের মতো। আজকে যে হলুদটা আমি হারভেস্ট করলাম। আর এটা আমার হলুদ কালার যে হলুদটা হয়েছে এটা প্রায় 950-র মতো হয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বস্তার মধ্যে বা ছোট্ট 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে হলুদ চাষ করা সম্ভব। এইভাবে কিন্তু বস্তার মধ্যে আমি হলুদ, কচু, আদা সমস্ত কিছুই চাষ করে থাকি, মিষ্টি আলু বা রাঙা আলু। তো এইভাবে আপনারাও কিন্তু করতে পারেন। তো দেখুন এই কত পরিমাণে আমি হলুদ পেলাম। পরিষ্কার করে নেওয়ার পর ভেতরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর নীল কালারের। আর এখানে হচ্ছে আমার সেই নর্মাল যে হলুদটা সেটা। তো এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য নতুন চাষ পদ্ধতি আপনারা পাবেন আমার থেকে। তো দেখুন এটা এ করলেই কিন্তু নীল কালারের হলুদটা দেখা যাচ্ছে। আর এটা তো নর্মাল যে হলুদটা রয়েছে। তো আপনারা যদি এই কালো হলুদ পেতে চান তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।